बरसात भी आकर चली गई, बादल भी गरज कर बरस गए।
শহর বাঁকুড়ায় এবার বৃষ্টিমুখর বর্ষার রাত্রি আপনি উপভোগ করতে পারবেন ককটেল, মকটেল, শটসের মেলবন্ধনে। সারা বর্ষার মরশুম জুড়ে monsoon masti উপভোগ করার জন্য বিশেষ আয়োজন থাকছে Bankura শহরের হোটেল ওয়ার্নার দ্য রয়েল ইউনিকর্নের পানশালায়। আর হ্যাপি আওয়ারে থাকছে ছাড়ের ছড়াছড়ি, যার লাভ ওঠাতে পারেন আপনিও। Bankura শহরে সর্বপ্রথম পানশালায় এমন অফার নিয়ে হাজির হোটেল royal unicorn. এবার monsoon masti নাইট পার্টিতে আপনি পেয়ে যাবেন মুম্বাই, কলকাতা বা সিঙ্গাপুরের মতো আন্তর্জাতিক মানের পানশালার আবহ। সাথে থাকছে আনলিমিটেড ফান এনজয়ের সুযোগও। শহরের সুরাপ্রেমীদের জন্য যেমন থাকছে নানান ককটেলের সম্ভার, তেমনি আবার সাধারণের জন্য থাকছে নন অ্যালকোহলিক মকটেলের পসরাও। বাঁকুড়ায় এই প্রথম একটু অন্যরকম ফিলিংস দিতেই নয়া প্রচেষ্টা হোটেল রয়্যাল ইউনিকর্নের, এমনটাই জানালেন হোটেল ওয়ার্নার দ্য রয়্যাল ইউনিকর্নের জেনারেল ম্যানেজার জয়ন্ত শাহ।
এখানে কি কি বৈশিষ্ট্যগুলো রয়েছে?
অ্যাকচুয়ালি এটা বাঁকুড়াবাসীর কাছে আমাদের প্রেজেন্টেশন, এটা সারপ্রাইজ হওয়ার কিছু নেই, এটা বাঁকুড়ার মধ্যেই রয়েছে আমাদের hotel Warner the Royal Unicorn. আসলে পরে নিত্য নতুন প্রতিদিন সারপ্রাইজ পাবেন। আমাদের ট্যালেন্টেড ছেলেরা রয়েছে, যারা এই ট্যালেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য বসে আছে, এবং নিত্য নতুন mocktails, ককটেলস সব রকম এখানে পাবেন ইন্টারন্যাশনাল ক্যাটাগরিতে। তো দেরি না করে গাইস চলে আসুন আর এনজয় করুন আমাদের নতুন দিগন্তের। চিয়ার্স।
এই monsoon মস্তির জন্য আপনি গ্রুপ বুকিংও করতে পারবেন। এছাড়া যে কোনো পার্টি সেলিব্রেশনেও আপনি বুকিং করতে পারবেন বিশেষ ছাড়ের সাথে। বিস্তারিত জানতে কল করে নিতে হবে কাস্টমার সাপোর্ট নাম্বার 9434335203 এই নম্বরে। Bureau report, Bankura 24x7।